নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়েছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায়ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সঙ্গে উত্তরবঙ্গের দু এক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দিনভর ঝড়জল, আরও ভয়ঙ্কর হবে পরিস্থিতি বঙ্গের। রবিবারের পর সোমবারও জারি থাকবে বৃষ্টি। সপ্তাহের প্রথম দিন একাধিক জেলায় ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। কোথাও কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে গভীর নিম্নচাপ। তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির সিলসিলা জারি থাকবে। চার এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস, তবে এরপর থেকে ফের বাড়বে বৃষ্টি। ছয় থেকে আটই আগস্ট পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তাপমাত্রাও এক দেখতে বেশ কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায়। আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে আপাতত ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের উপর দিকের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, পাঁচ তারিখ থেকে ছ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পাঁচ তারিখ দার্জিলিং, কোচবিহার, উত্তরবঙ্গের এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, পাঁচ তারিখ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, পাঁচ তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রাজ্যের এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা পাঁচ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ছ তারিখ থেকে সাত তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ছ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচটি জেলা থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে ছ তারিখ। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই ছয় পাঁচটি জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা ছ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া বন্ধুরা ছ তারিখ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই সকল জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর ছ তারিখ এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।